Hi guys, good evening. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো আমাদের চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে শনিবার, আমরা বড় ঠাকুর উপোস করেছিলাম, আমি লক্ষ্মী মৌ। আমাদের এখানে বাৎসরিক পুজো মানে অঘ্রাণ মাসে শেষ শনিবারে হয়। তো আমরা প্রথম থেকে কিছু শেয়ার করতে পারিনি, তারপরে ওখানে গিয়ে বসেছি, তাও আসল কথা হচ্ছে মনে ছিল না ক্যামেরাটা অন করা। তারপর মৌ বললো, দিদি তুমি ভিডিও করলে না? তো তারপরে এই এখান থেকেই শুরু করছি, এক্ষুনি মনে পড়লো তাই। তো এখন মানে পুজো শেষের পথেই একদম অঞ্জলি টঞ্জলি সব হয়ে গেছিলো। আর ওই যে প্রদীপ দিচ্ছে ওটা আমার বড় বৌদি। তো দুটো মন্দির পাশাপাশি, বড় ঠাকুরের মন্দিরে একটা আর একটা মন্দির আছে, ওখানে কালী ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, মনসা ঠাকুর আছে। তো পুজোর একদম শেষের মুখে, আর আমরা মন্দিরের সামনেই বসেছিলাম। এই যে এখানে মৌ আমি বসে আছি, লক্ষ্মীও ছিল, ও ক্যামেরা করছিল, ওই জন্য ওকে দেখতে পাচ্ছ না। তো ওই যে ফাঁকা জায়গাটা দেখছো সামনে, মন্দিরের সামনেই একদম প্রসাদ রাখা, তারপরে ফাঁকা জায়গাটা, ওখানে এখন হবে যজ্ঞ হোম শুরু হবে। তো ওই জন্য ওই জায়গাটা ফাঁকা রেখেছে। তারপরে তো এইবার এক্ষুনি যজ্ঞ শুরু হয়ে যাবে। আর আমরা তো দেখতেই পাচ্ছ আমরা সামনেই বসেছিলাম, এই যে লক্ষ্মী দাঁড়িয়ে আছে, আর এখন আমি ক্যামেরা করছিলাম, আর এই মৌ বসে আছে। আর এই যে আমার বাবার মুখটা দেখো, তো সর্বশ্রেষ্ঠ জানো তো বাবা বড় ঠাকুর, তোমরা মানে ছেলে বলো বাবা বলো সবটাই জুড়ে আর কি। তো চলো দেখতে থাকো। তো গাইস, পুজো শেষ হলে তারপরে এখান থেকে আমরা সিন্নি প্রসাদ আর খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো, সেগুলো নিয়ে আমরা বাড়ি চলে গেছিলাম, আর শেয়ার করা হয়নি। তো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। তোমার যার যার ভালো লাগে একটা লাইক করে দিও আর আমাদের সাপোর্ট করো। তো আবার দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। টাটা।